মেঘাচ্ছন্ন আকাশের নিচে শীতল বাতাসের সঙ্গে বয়ে চলেছে জয়ন্তী নদীর শান্ত জলাধার। এই মনোরম পরিবেশে গত কয়েকদিন ধরে পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ছোট বড় সকলেই নদীর তীরে এসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে।
আজকে জয়ন্তীতে এসে খুবই আনন্দ উপভোগ করলাম, কারণ অন্য সময় জয়ন্তীতে যখন আসি তখন ফাঁকা, রোদ্দুর প্রচণ্ড থাকে, জল নেই। আজকে প্রকৃতি আমাদের সাথে এবং পর্যটকদের সাথে সাথ দিয়েছে। খুব সুন্দর একটি অনুভূতি করলাম, যেরকম ঝর্ণার জল জয়ন্তী নদীর উপর দিয়ে বয়ে যাচ্ছে আমার পিছন দিকেই, তার সাথে পাহাড় ফুটফুটে তাকিয়ে রয়েছে আমাদের দিকে, এবং প্রচুর মানুষ তারা ঘুরতে এসেছে, বিভিন্ন জায়গার মানুষ আজকে জয়ন্তী নদীতে ঘুরতে এসেছে। খুব দারুণ ও আনন্দ উপভোগ করলাম। সকলেই ছোট থেকে বড় সকলেই নদীতে আনন্দ উপভোগ করছে।
Alipurduar থেকে রতন বর্মনের রিপোর্ট, Timeless depiction news.